And which will not only engulf Bangladesh, Myanmar, rather this is going to be engulfing the whole Southeast Asia region. কারণ এখানে স্টেক হোল্ডার ব্যাপারে উনিও জানতেন এটা যে সবাই জড়িয়ে পড়তে পারে, তো সেই ঝুঁকি আমাদের সামনে আছে। এই ঝুঁকিগুলো নিয়ে একে তো এমনও আমাদের পরিবেশের উপরে একটা চলমান যাচ্ছে, রাপচাট হয়ে গেছে ওখানে পরিবেশ যা ছিল, এই পাহাড় টাহাড় এগুলি সেগুলি, মানুষের যে সীমিত আয়টায় ছিল সেটার উপরে প্রভাব পড়েছে। মানুষের মধ্যে মানুষের প্রতি আগে যে একটা এক ধরনের ফিলিংস ছিল, অনুভূতি ছিল পারস্পরিক, সেটার উপর আঘাত আসছে। আমাদের মনের ভিতরে, আমাদের মানুষের মনের ভিতরে এক ধরনের যে এই যে ক্ষোভ, এক ধরনের, এগুলো কিন্তু আমাদের জন্য ঝুঁকি। এবং রোহিঙ্গারাও যে এই যে থাকতে থাকতে এখানে ভিতরে ইন্ধনের মাধ্যমে কে কোন সময় কি ইন্ধন দিবে সেটাও কিন্তু আমাদের আনপ্রেডিক্টেবল এক ধরনের রিস্ক ফ্যাক্টর কিন্তু সেখানে আছে।
আমরা বাংলাদেশের পত্রপত্রিকায় কিন্তু পড়ি যে একটা বাংলাদেশ সীমান্তের একটা বিস্তীর্ণ অংশ আরাকান আর্মির দখলে চলে গেছে।
বিস্তীর্ণটা আপনি এখন বলতে পারি যে আমরা প্রায় আমাদের সীমান্ত বরাবর, সীমান্ত রেখা যেটা আছে মিয়ানমারের সাথে, এটা পুরোপুরি আরাকান আর্মির প্রভাবাধীন আমরা বলতে পারি এটা। বাট তার অর্থ এই নয় যে সীমান্ততে একটা এরকম প্যারালালি একটা লং অথবা একটা যদি লাইন ড্র করেন, সেই লাইনের অবস্থানে তারা আছে। বাট এখানে একটা জিনিস রয়ে গেছে যেটা আমাদের দর্শকরা বা এখানে আমি অনেকজনের কাছে পরে প্রশ্ন মুখোমুখি হয়েছে যে তাহলে কি পুরো আরাকান দখল? না, পুরো আরাকান দখল হয় না, বা মিয়ানমার সেনাবাহিনী সেখানে একদম পুরোপুরি পরাস্ত হয়েছে এরকম বললেও কিন্তু ভুল হবে। এই কারণে যে তাদের ওয়েস্টার্ন কমান্ড যেটা বলে, যেই হচ্ছে সেনা, তাদের আরাকানের জন্য যে সেনা, আমি বলবো দপ্তর, ঘাটির মূল ঘাঁটি বা মূল দপ্তর, সেনা দপ্তর, সেটাকে তারা বলে ওয়েস্টার্ন কমান্ড হেডকোয়ার্টার। সেটা হচ্ছে এন পার্বত্য অঞ্চলে। এটা হচ্ছে এই মংডো বা যেখানে আরাকান আর্মির এখন অবস্থান সেখান থেকে 250 থেকে 300 মাইল দূরে, এটা পূর্ব দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত সেটা। আবার এদিকে রাখাইন রাজ্যের বা আরাকানের মূল রাজধানী হচ্ছে সিটওয়ে বা আগের আকিয়াব, সেটাতেও কিন্তু এখনো মিয়ানমার সেনাবাহিনীর অবস্থান আছে। সেখানে আরাকানিজদের পার্লামেন্ট আছে, প্রাদেশিক পরিষদ, এগুলো কিন্তু যথাযথভাবে এখনো পর্যন্ত স্থিতিশীল আছে। আর তারপরে আবার আরো দক্ষিণে গেলে, যেটা ব্রিটিশরা কিন্তু খুব স্মার্টলি একটা জিনিস করেছিল, আরাকানকে উত্তর দক্ষিণে বিভক্ত করা। উত্তরে পুরাপুরি রোহিঙ্গাদের বসবাস সৃষ্টি হয়েছিল, দক্ষিণে নিয়ে গেছে সব এই যে রাখাইনদেরকে, অর্থাৎ মগ জনগোষ্ঠীকে। তো দক্ষিণের দিকে যেটা, যেমন সেখানে স্যান্ডওয়ে আছে, আপনার নেপোলি আছে, এটা বিশাল বড় বড় জায়গা, খুব সুন্দর সুন্দর জায়গা এগুলি, সেখানে সামরিক বাহিনীর ভালো অবস্থান আছে। একই সাথে তারা বলে ধন্যাবধি নেভাল বেস যেটা, সেটাও সিটুয়েকে বেস করে, সেখানেও কিন্তু এগুলো কিন্তু অনাক্রান্ত। আবার আরো দক্ষিণে যদি চলে যান, যেটা এই যে আমি জিও স্ট্র্যাটেজি বা জিও ইকোনমির যেটা খেলা বলছি, সেখানে চায়নার ডিপ সি পোর্ট রয়েছে, যেটাকে বলে চকপিও। সেটা হচ্ছে আপনার মালাক্কা। আমাদের দর্শকরা যদি একটুই যেটা ম্যাপ যেটা আছে তার দিকে যদি দেখেন, দেখবেন একসময় মালাক্কা ছিল চায়নার জন্য ফোর্থ লার্জেস্ট অর্থাৎ এনার্জি সাপ্লাই রুট ছিল। সেখানে ভূ অর্থনীতির কারণে ইউনাইটেড স্টেটস এখানে মালয়েশিয়া, ইভেন কি ভিয়েতনাম, ফিলিপিন এদেরকে নিয়ে যৌথভাবে সাউথ চায়না সিতে অনেক ধরনের ব্লকের সৃষ্টি করেছে, হার্ডল সৃষ্টি করেছে, যেটা যার জন্য অনেকটা মালাক্কা তাদের কাছে অনেকটা ইয়ে হয়ে গেছে। মালাক্কাটা অনেকটা তাদের জন্য আমি বলবো যে ওটা খুব বেশি স্মুথ তাদের সাপ্লাই রুট হিসেবে তারা সেটাকে গণ্য করছিল না। So they were trying for alternative. এই অল্টারনেটিভটা হয়েছে readily Myanmar offer to have the alternative, that is Kyaukphyu deep sea port. Kyaukphyu থেকে over the Bay of Bengal now China can reach the Indian Ocean এবং সেটাকে আফ্রিকার সাথে লিঙ্ক আপ এবং আরাবিয়ান পেনিনসুলার সাথে তাদের একটা লিঙ্ক আপ হয়ে গেছে। দুইটা মুখ্য উদ্দেশ্য নিয়ে, একটা হচ্ছে অ্যারাবিয়ান পেনিনসুলার সাথে এই যে তেল গ্যাস এগুলি তারা ইম্পোর্ট করা, আবার চকপিউতে তারা সেখানে শিল্প অঞ্চল করে তুলছে, বিলিয়ন বিলিয়ন ডলার সেখানে তারা বিনিয়োগ করছে। সেটা হচ্ছে আইং টু the Africa, তাদের মূল কেন্দ্রে অর্থাৎ মূল ভূখণ্ডে যে উৎপাদনের যে ব্যয় এবং পরিবহন ব্যয় সেটাকে তারা মিনিমাইজ করার জন্য তারা একদম চলে আসছে সাগরের উপরে, যেটা বে অফ বেঙ্গলের on the Bay of Bengal। সেখান থেকে আনইন্টারাপ্টেডলি তারা দুইটা পারপাস তাদের সার্ভ হচ্ছে, একটা হচ্ছে আফ্রিকার মার্কেটটাকে পাওয়া, আরেকটা হচ্ছে তাদের মালাক্কাকে অ্যাভয়েড করে এই যে এখান দিয়ে তাদের গ্যাস তেল এগুলি তারা ইম্পোর্ট করছে, করে এখান থেকে দুইটা গ্যাস লাইন এবং পাইপলাইন দুইটাই আছে, এগুলি তারা চলে গেছে একদম আপনার দক্ষিণ চীনের দক্ষিণ অঞ্চলে, সেখান থেকে তারা they have ensured their energy supply. So এখন এখানে আমাদের জন্য এখন কি কি হবে, আপনার প্রশ্নের মূল এটা হচ্ছে বাংলাদেশের জন্য ঝুঁকির কি বিষয়গুলি এখানে আছে। বাংলাদেশের জন্য ঝুঁকির বিষয়টা হচ্ছে এখানে যখনই সৃষ্টি হবে এই যে ধরেন মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট, ওনার কিন্তু একটা হিডেন এজেন্ডা বা ওপেন এজেন্ডা আছে, সেটা হচ্ছে to encounter China economically, trade war, যেটা একটা ট্রেড ওয়ার হবে একদম নিশ্চিতভাবে, এটা এক ধরনের ট্রেড ওয়ারে তারা জড়াবে। সেটা যদি হয় তাহলে লিন্টন বার্টিল, সুইডিশ জার্নালিস্ট, তার কথা হচ্ছে যে চায়নার জন্য সবচেয়ে এখন মোস্ট ইম্পর্টেন্ট প্রজেক্ট হচ্ছে চকপিও আপনার সমুদ্র ডিপ সি পোর্ট, এবং সেটা তার বেল্ট রোড ইনিশিয়েটিভের জন্য আফ্রিকাকে লিঙ্ক আপ করে বা ইউরোপের দিকে নজর দিয়ে এই চকপিও থেকে তার বেল্ট রোড ইনিশিয়েটিভের একটা উদ্যোগ সেখানে তারা কার্যকর করবে বলে ধরা আছে। এটা সেটার উপর যদি আঘাত যখন আসতে চাইবে তখন আমাদের জন্য সবচেয়ে ভালনারেবল হবে এই যে রোহিঙ্গাদের অবস্থান আমাদের অঞ্চলে। সেখানে কেউ যদি ট্রাই করে to use like other countries in the world, যেটা হয়েছে, এই অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতাগুলি আমাদের আছে, পৃথিবীর মানুষেরও আছে। এই যে শরণার্থী শিবিরের লক্ষ লক্ষ মানুষগুলোকে যখন কেউ যদি ইনস্টিগেট করতে চায়, কেউ যদি ইউজ করতে চায়, তখন কিন্তু আমাদের সামাল দেওয়া এটা একটা কষ্টকর বিষয় হবে। আর এক চলমান ঝুঁকি যেটা হচ্ছে এখন সৃষ্টি হয়ে আছে, সেটা হচ্ছে যেটা আমরা পারি না, এটা আমাদের, আমি বলবো যে অক্ষমতা, এটা আমাদের হয়তো নীতি কৌশল প্রণেতাদের দূরদর্শিতা কতটুকু আমি জানি না, বা তাদের কতটুকু সেখানে পারসেপশন অথবা কতটুকু মনোযোগ ছিল, সবগুলো মিলিয়ে কিন্তু আসল কথা হচ্ছে আমরা দুজন রোহিঙ্গাকেও ফেরত পাঠাতে পারি নাই, 7 বছর হচ্ছে পারিনি।
ডিফিকাল্ট হয়ে যাবে। পারি নাই।
বা সেখানে যে উদ্যোগগুলো ছিল ইনিশিয়ালি, সেই উদ্যোগগুলো এখন কিন্তু মুখ থুবড়ে পড়ে আছে। আমরা দেখছি না যে কালকে একটা বৈঠক হচ্ছে রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশন নিয়ে। ইভেন কি আমরা করোনা যখন চলছে তখনও করোনাকালীন সময় চায়না, বাংলাদেশ, মিয়ানমারের মধ্যে ত্রিপক্ষীয় বৈঠকের উদ্যোগও কিন্তু হয়েছিল। তো সেসব উদ্যোগ কিন্তু এখন নাই, অলমোস্ট সেগুলি থেমে গেছে, স্তিমিত হয়ে গেছে। এখানে আমরা যেটা পারি নাই, যে মিয়ানমার সেনাবাহিনী রোহিঙ্গাদেরকে উৎখাত করে অগ্নি সংযোগ, হত্যার মাধ্যমে, নিপীড়নের মাধ্যমে, ধর্ষণের মাধ্যমে তাদের বাড়িঘর ছাড়া করে আমাদের দেশে পাঠিয়ে দিয়েছে, সেই মিয়ানমার সেনাবাহিনী কিন্তু রোহিঙ্গাদের ওখানে আবার কিছু রিক্রুট করে আরাকান আর্মির মুখোমুখি করেছে। এখন আমাদের জন্য যেটা একেবারে ইমিডিয়েট ঝুঁকি যেটা সৃষ্টি হয়ে বসে আছে, সেটা হচ্ছে এই যে যখনই আপনার Arakan Army যদি ধরেন, এটা দেখার বিষয় এখনো আমরা ওয়েট এন্ড সির অবস্থায় আছি, সেটা যদি হয় যে পুরো আরাকানের উপর তাদের প্রভাবটা বিস্তার করলো, তখন কিন্তু এই যে রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশনের সময় আরাকান আর্মির এই প্রশ্নটা আসবে, এই রোহিঙ্গারা তো আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল, মিয়ানমার সেনাবাহিনীর পক্ষ হয়ে তারা যুদ্ধ করেছে। সুতরাং এই যে রিপ্যাট্রিয়েশনটা এমন একটা জটিল বিষয় ছিল আমাদের, কারণ এখানে চায়নাকে কনভিন্স করা, মিয়ানমার সেনাবাহিনী তারা যে এখানে পাঠিয়েছে, তারা কোনো পৃথিবীর কোনো এই যে জাতিসংঘে বহুজন একেবারে সাধারণ পরিষদে প্রস্তাব পাশ হয়েছে, 100-তে 100, 150-র মধ্যে 130, 40, 32 জন পর্যন্ত, মাত্র 7টা বিরুদ্ধে ভোট দিয়েছে, তাও কার্যকর হয়নি। আইসিজেতে রায় হয়েছে, এগুলি তারা কেয়ারই করেনি, কারণ এগুলি তেমন কিছু তাদের জন্য কোনো বাইন্ডিংস নাই যতক্ষণ পর্যন্ত আপনার নিরাপত্তা পরিষদ, সিকিউরিটি কাউন্সিল কিছু না করে। সিকিউরিটি কাউন্সিলে তো দুটো ভেটো পাওয়ার তাদের জন্য স্ট্যান্ড বাই আছে, Russia and China, so far so long. সুতরাং এদিক দিয়ে তারা নিশ্চিত এবং কোনো they did not have given any heed to any এখানে অ্যাপিল অর অ্যাপ্রোচ এগুলোর উপরে। সুতরাং সেখানে আমাদের যে কূটনৈতিক তৎপরতার কথা ছিল বা তার মধ্যে একটা ফলপ্রসূ কিছু আমরা দৃশ্যমান দেখতে চেয়েছিলাম, সেগুলো কিছুই হয়নি। কিন্তু মিয়ানমার সেনাবাহিনী সবচেয়ে আশ্চর্য, very smartly they have using the same Rohingyas, যাদেরকে তারা দৌড়িয়েছে তাদেরকেই তারা এখন ব্যবহার করা শুরু করেছে এবং তারা ব্যবহৃত হচ্ছে। বাট কথা হচ্ছে এখানে আমাদের দুইটা ঝুঁকি মুখোমুখি আমরা হব অদূর ভবিষ্যতে। একটা হচ্ছে রিপ্যাট্রিয়েশনের ওই পারের Arakan Army বলবে যে তোমরা তো আমাদের, ওরা তো আমাদের বিরুদ্ধেই যুদ্ধে ছিল, মিয়ানমার
আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে,
অস্ত্র নিয়েছে, প্রশিক্ষণ নিয়েছে, অস্ত্র শুধু নেয় নাই, এখন যুদ্ধও করছে। কালকে খবরে দেখলাম ওখানে রোহিঙ্গাদের সাথে এখন তাদের লড়াই হচ্ছে, রোহিঙ্গা যেগুলি বাহিনী সৃষ্টি করেছে সেখানে। আরেকটা হবে, যখন এই যুদ্ধটা যদি প্রলম্বিত হয়, সেখানে যারা রোহিঙ্গা আছে, ওখানে তো রোহিঙ্গা জনবসতি এখনো আছে, তারা তো যোগদান করে এই যুদ্ধে। এখন Arakan Army ওদের ওই অঞ্চলগুলির উপর আঘাত হানছে ধরেন, সেখান থেকে মানুষ তখন এখন প্রাণ বাঁচানোর জন্য রোহিঙ্গাদের আরো ইনফ্লাক্স কিন্তু আমাদের দিকে যাওয়ার কথা বাদ, আরো ভিতরের দিকে।
আমাদের।
অলরেডি আমাদের সেদিন পররাষ্ট্র উপদেষ্টাই বলছিলেন যে 20 থেকে 30 হাজার, আসলে 20 থেকে 30 না 50 হাজারের মতো হয়তো ইতিমধ্যে ঢুকে পড়েছে বাংলাদেশ। তাহলে এটা একটা ঝুঁকি হলো, আসলো। আবার এই আমাদের এই পারে যারা আছে, যে রোহিঙ্গারা আছে, ধরেন 10 লক্ষ বা 11 লক্ষ, তারা যখন দেখবে তাদের স্বজনরা সেখানে হত্যাকাণ্ডের শিকারে পরিণত হচ্ছে রাখাইনদের হাতে, রাখাইন আর্মির হাতে, বা তারা নির্যাতিত হচ্ছে, বা তাদের বাড়িঘর ধ্বংস করা হচ্ছে, আরো এই পারের এখন রোহিঙ্গারা কিভাবে রিয়্যাক্ট করে, তারা যদি সেখানে ধরেন এগ্রেসিভলি কোনো বা অন্য স্টেক হোল্ডার যারা আছে, যে আমি বেশ কয়েকটা নাম বললাম এখানে বড় বড় দেশ, তারা যে কোনো কেউ এটাকে যদি ইনস্টিগেট করে, সেটাকে সামাল দিতে হবে বাংলাদেশকে। যে সামাল দেওয়ার মানে এই যে একটা যুদ্ধ অবস্থা সৃষ্টি হবে, ধরেন স্টেক হোল্ডার বড়, যাদের স্বার্থহানি হয়েছে, তারা যদি সেখানে রোহিঙ্গাদের ব্যবহার করে, ওরা তো অলরেডি আরাকান মিয়ানমার সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে, সেখানে আমরা এদেরকে আমরা কেন ব্যবহার করছি না, এই ধরনের একটা জিনিস আসতে পারে। আরেকটা জিনিস সবচেয়ে এটা অত্যন্ত ট্র্যাজিক এবং দুঃখজনক আমাদের জন্য এবং রোহিঙ্গাদের জন্য। দেখেন, United States has already formulated Burma Act, এটা আপনিও দেখেছেন, আপনি জানেন বোধহয়, বার্মা অ্যাক্ট করেছে।
জি
সেখানে বার্মা অ্যাক্ট করে অং সান সুকিকে সহায়তা দিবে, সাহায্যের জন্য অং সান সুকির দলকে। কিন্তু সেখানে রোহিঙ্গা জিনিসটাকে যারা সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে, নিপীড়িত হয়েছে, বাড়িঘর খারাপ বা হারা হয়েছে, ইভেন কি রবার্ট ফোনিয়া, আপনি বিবিসির সাংবাদিক, তার কথাটা আমি সবসময় বলি, সে একবারে দুই কথায় বলছে যে রোহিঙ্গা এমন একটা জাতিসত্তা, এত দুর্ভাগা একটা জাতিসত্তা পৃথিবীতে, যারা নিজেদের স্বদেশ ভূমি থেকে বিতাড়িত এবং যেখানে আশ্রয় নিয়েছে সেখানে অনাকাঙ্ক্ষিত।
এই যে আমাদের এখানে যেমন অনাকাঙ্ক্ষিত, আমরা বলি যে এখানে বছর বছর আমরা এখানে পড়ে আছে, অথচ এই মানুষগুলো কিন্তু স্বেচ্ছায় বা এখানে আমাদের দেশে আসে নাই, বাধ্য হয়েছে তারা, বা যারা বাধ্য করে।
পরিস্থিতি বাধ্য হয়ে তাদেরকে বের করে দেওয়া হয়েছে দেশ থেকে।
Absolutely, absolutely. আপনি দেখেন আজিম ইব্রাহিমের বই The Rohingyas, the Hidden Genocide Inside Myanmar. তারপরে এই যে আপনার ডক্টর মংজার্নির the slow burning genocide, এগুলো হচ্ছে স্লো বার্নিং 2012 থেকে এই যে সিটুয়ের উপকণ্ঠে প্রায় 2.5 লক্ষ মানুষ কনসেন্ট্রেশন ক্যাম্পে। পৃথিবী কোনো কই, কোথায় মানবতা? এখানে মানবাধিকারের প্রশ্ন আসতেছে না, মানবতার কথা আসতেছে না। আর এই যে বাংলাদেশে আছে তাদের কথা বাদ দেন, এই যে 2012 সাল থেকে এই লোকগুলি যে কনসেন্ট্রেশন ক্যাম্পে আছে, পৃথিবী জানে, সেখানে তাদের লেখাপড়া নাই, সেখানে তার চিকিৎসা নাই, সেখানে তার চলাচলের স্বাধীনতা নাই, তার কোনো কিছুই নাই। তাহলে এখানে কোথায় কই পৃথিবী? এখন এই যে 10 থেকে 11 লক্ষ মানুষ, আপনি শিবিরগুলোতে 8 by 8 feet by 8 feet হয়তো হবে ম্যাক্সিমাম, ওখানে ভিতরে একটা পরিবার পড়ে আছে, শুয়ে আছে, এবং they do not know যে তাদের ভবিষ্যৎ কি, তারা কোথায় যাবে, where is their future. যে মানুষগুলোর সামনে আশা নাই, কিচ্ছু নাই, সেই মানুষগুলো যে এতদিন পর্যন্ত ক্যাম্পের মধ্যে নীরবে নিভৃতে পড়ে আছে, আমি বলবো যে এটাও এক ধরনের আমাদের মানে আমরা এই সুযোগটা পেয়েছি তাদেরকে হয়তো একটা পলিসি ফ্রেম করা, একটা রোড ম্যাপ করা, বা কিভাবে করব। তাহলে কিন্তু এগুলি না করাতে হচ্ছে কি, আমাদের উপর ঝুঁকি সৃষ্টিটা হচ্ছে। যেমন এখানে কফি আনান তার রিপোর্টে মিয়ানমারের উপরে সে he is the man who formulated the real road map for the Myanmar authority, তারা অং সান সুকি তাকে দাওয়াত করে এনেছিল। সো সেখানে আপনার আমাদের ব্যাপারে, মিয়ানমারের ব্যাপারে কফি আনান একেবারে স্পষ্ট করে একটা কথা বলেছেন, সেটা হচ্ছে if the problem of the northern the Arakan Muslim community, কারণ সেখানে রোহিঙ্গা বলাটা অং সান সুকি তার উপরে এম্বার্গো দিয়েছিল যে you cannot utter pronounce Rohingya. তো তা বলে যে ঠিক আছে, তাহলে আমি বলছি মুসলমান জনগোষ্ঠী। তো সেখানে বলা হয়েছে যে উত্তর আরাকানের মুসলিম জনগোষ্ঠীর এই সমস্যা, if it is not addressed immediately, so it is going to be a fertile lane for the developing militancy, and which will not only engulf Bangladesh, Myanmar, rather this is going to be engulfing the whole Southeast Asia region. কারণ এখানে স্টেক হোল্ডার ব্যাপারে উনিও জানতেন এটা যে সবাই জড়িয়ে পড়তে পারে। তো সেই ঝুঁকি আমাদের সামনে আছে। এই ঝুঁকিগুলো নিয়ে একে তো এমনও আমাদের পরিবেশের উপরে একটা চলমান যাচ্ছে, রাপচাট হয়ে গেছে ওখানে পরিবেশ যা ছিল, এই পাহাড় টাহাড় এগুলি সেগুলি, মানুষের যে সীমিত আয়টায় ছিল সেটার উপরে প্রভাব পড়েছে। মানুষের মধ্যে মানুষের প্রতি আগে যে একটা এক ধরনের ফিলিংস ছিল, অনুভূতি ছিল পারস্পরিক, সেটার উপর আঘাত আসছে। আমাদের মনের ভিতরে, আমাদের জন মানুষের মনের ভিতরে এক ধরনের যে এই যে ক্ষোভ, একজনের, এগুলো কিন্তু আমাদের জন্য ঝুঁকি। এবং রোহিঙ্গারাও যে এই যে থাকতে থাকতে এখানে ভিতরে ইন্ধনের মাধ্যমে কে কোন সময় কি ইন্ধন দিবে সেটাও কিন্তু আমাদের আনপ্রেডিক্টেবল এক ধরনের রিস্ক ফ্যাক্টর কিন্তু সেখানে আছে। তো অনেকগুলো ঝুঁকি কিন্তু বাংলাদেশের জন্য এখানে বিদ্যমান। আশা খুব কম, তার থেকেও বেশি এখানে ঝুঁকি। আশা কেন কম আমি বলছি, এই পর্যন্ত 7 বছরে আমরা কার্যকর কোনো একটা আলোচনা সেখানে বা এত বছর পরে বা এত সংখ্যক মানুষ বা এইভাবে মানুষগুলোকে একসময় বলা হয়েছিল they will be verified. আচ্ছা, ভেরিফাইড ওটাও রাজি হলাম, সে ভেরিফিকেশনও তো আর নাই। এখন সবকিছু মিলিয়ে আমরা এমন একটা অবস্থায় পড়েছি যে এটাতে এখন আমাদের জন্য ঝুঁকি, ঝুঁকি আর ঝুঁকি শুধু এখনো পর্যন্ত।
এবং এই যে আপনি বললেন যে আমাদের জন্য ঝুঁকি, ঝুঁকি এবং ঝুঁকি, এবং এই ঝুঁকি মোকাবেলায় আমাদের প্রস্তুতিটা কোথায়, বা ঠিক বর্তমানে যেই আরাকান পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে একটা উত্তেজনা, যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, সাধারণ মানুষের আলোচনায় অনেক সময় এরকম কথা উঠে আসে, একটা আশঙ্কা উঠে আসে যে বাংলাদেশ যুদ্ধে জড়িয়ে পড়বে কিনা সেখানে, বা বাংলাদেশের উপর আক্রমণ হবে কিনা।
অথচ
এবং এই আলোচনাটা কতটুকু আমরা বিবেচনায় নিব এবং সরকারের আসলে এই জায়গায় কি করণীয় আছে। এবং একই সঙ্গে আমি আরেকটি প্রসঙ্গ তুলে রাখি, আমরা পত্রিকায় দেখলাম যে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করার একটি প্রস্তাবনা এসেছে পত্রপত্রিকায়, আমরা দেখলাম। আবার পাল্টা প্রশ্ন উঠেছে যে সরকার কেন আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করবে। এই যে একটা পরিস্থিতি, আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ। আসলে মিয়ানমার সেনাবাহিনী এ পর্যন্ত তাদের ইতিহাসে এটা খুব বিরল, তারা অন্য দেশে কখনো কোনো তেমন অভিযানে নিজেদেরকে নিয়োজিত করেনি কখনো। অন্য দেশে গিয়ে তারা একমাত্র সেটা বহু আগে মহাবান্ডোলা যখন ছিলেন তখন রাজতন্ত্র ছিল মিয়ানমারে, তারা আসাম একবার বোধহয় আসামের দিকে তারা একটা অভিযান চালিয়েছিল, আসামের অংশ দখলও করেছিল তারা। বাট এরপরে মিয়ানমার সেনাবাহিনী এখন এমন অবস্থায় নাই যেখানে তারা শান স্টেটে তারা ব্যস্ত শানদের সাথে, কাচিন স্টেটে তারা ব্যস্ত কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মির সাথে, চীন স্টেটে তারা ব্যস্ত চীনার ন্যাশনাল আর্মির সাথে। তো এরকম বিভিন্ন জায়গায় জায়গায় তারা দে আর বক ডাউন অলমোস্ট, তারা এক্সস্টেড তাদের এই যুদ্ধ। যদিও তারা এটাতে অভ্যস্ত, তাদের স্বাধীনতা পরবর্তী সময় থেকে তারা কখনো কখনো এককভাবে, কখনো বহু ক্ষেত্রে বহু রণক্ষেত্র একসাথে তারা সামাল দিয়েছে। সেখানে তারা শানদের সাথে যেমন শানদের সামাল দিয়েছে, কাচিনদের সামাল দিয়েছে। একসময় মানারপ্লাকে ভিত্তি করে কাচিনরা অলরেডি কাচিন ইন্ডিপেন্ডেন্ট স্বাধীনতা তাদের অলমোস্ট করে যাচ্ছিল, হয়ে যাচ্ছিল। সেখানে মিয়ানমার সেনাবাহিনী সেটাকেও সামাল দিয়েছে, আরাকান আর্মিকেও সামাল দিয়েছে, তারা মন আর্মিকেও সামাল দিয়েছে। এখন কথা হচ্ছে সেগুলো এখনো তাদের জন্য বিদ্যমান আছে এসব জিনিস, সেগুলোকে বাদ দিয়ে তারা এমন কোনো অবস্থায় হবে না যে বাংলাদেশের দিকে নজর দিয়ে বাংলাদেশের সাথে কোনো ধরনের সংঘাতে জড়ানো, সেই অবস্থায় তারা নাই। বাংলাদেশও কখনো এমন কিছু করতে যাবে না যেটা মিয়ানমার আমাদের যুদ্ধের কোনো বিলাসিতা বাংলাদেশের কখনো এখন আছে বলে আমি মনে করি না। বরং বাংলাদেশ দেশে দেশে পৃথিবীতে শান্তি স্থাপন করে যাচ্ছে। দুর্ভাগ্য হচ্ছে রোহিঙ্গাদেরকে নিয়ে, রোহিঙ্গাদের রিপ্যাট্রিয়েশনের বিষয়টাকে, এটা যুদ্ধের থেকেও এটা বেশি করে কূটনৈতিক পর্যায়ে আমি বলবো যে আমাদের ইনিশিয়েটিভগুলো ফলপ্রসূ হয়নি বা প্রচেষ্টাও আমাদের হয়তো সেরকম কতটুকু ছিল। না হলে যে এই কূটনৈতিক পর্যায়ে যদি এটার যদি ইফেক্টিভ কিছু হতো, তাহলে যেখানে মিয়ানমার সেনাবাহিনী রোহিঙ্গাদের রিক্রুট করে যুদ্ধে নামাতে পারছে, সেখানে আমরা সেই জিনিসটাকে আমরা কি করেছি সেটার কোনো অ্যাসেসমেন্ট।